ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি মনির আহমেদ মনা, বয়স ষাট বছর, পিতা মৃত হানিফুদ্দিন আহমেদ, টাঙ্গাইল সদর সদর থানা, জেলা টাঙ্গাইল। আমার নিজ বাসা পূর্ব আদালত পাড়া, মডার্ন পুকুরের উত্তর পাশে পনভিউ বিল্ডিং এর পাঁচতলায় বসবাস করি। ঢাকা শান্তিনগর এবং আমার গ্রামের বাড়ি বয়রা, পোস্ট করটিয়া, থানা বাসাইল, জেলা টাঙ্গাইল। আমি সততার সাথে দীর্ঘ বিয়াল্লিশ বছর ব্যবসা করে আসিতেছি। আমার বাবার প্রতিষ্ঠিত পুরাতন বেগম ফার্মেসি টাঙ্গাইল জেলা বিএনপি অফিসের সামনে ষাট বছর আগে প্রতিষ্ঠা করেন। উনিশশো বিরাশি সালে তিনি Dhaka metropolitan medical store Mitford ঢাকায় আরেকটি প্রতিষ্ঠান মেডিকেল স্টোর মিটফোর্ড ঢাকায় প্রতিষ্ঠা করেন। বাবার হাত ধরে উচ্চ মাধ্যমিক অধ্যয়নরত অবস্থায় উনিশশো বিরাশি সালে মিটফোর্ডে কেমিক্যাল ব্যবসা শুরু করি। ধীরে ধীরে সততার সাথে পরিশ্রম করে আমি ব্যবসার সফলতা লাভ করি। বর্তমানে ব্যবসা প্রসারিত করে ঢাকা, গাজীপুর এবং টঙ্গী বিসিক শিল্প এলাকায় বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান গড়ে তুলি। বর্তমানে আমার শিল্প প্রতিষ্ঠানে প্রায় পাঁচ হাজার কর্মচারী কর্ম কর্মচারী ও শ্রমিক কাজ করে। এদের বেশিরভাগ আমার প্রাণপ্রিয় জন্মভূমি টাঙ্গাইল, সখীপুর ও টাঙ্গাইলের অধিবাসী। আগামী দুই তিন মাসের মধ্যে আমি আমার ক্রয়কৃত পায়োনিয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড চালু করব। আশা করি এই ফার্মাসিউটিক্যালস পনেরোশো কর্মচারী কাজের সুযোগ পাবে। অগ্রাধিকার থাকবে টাঙ্গাইলবাসী। আমার প্রতিষ্ঠিত শিল্প প্রতিষ্ঠানের নাম এশিয়াটিক গ্রুপ অফ কোম্পানি। আমি তার ম্যানেজিং ডাইরেক্টর হিসাবে শিল্প প্রতিষ্ঠান ও বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান করে পরিচালনা করছি। আমি ব্যবসার পাশাপাশি বিগত চল্লিশ বছর যাবৎ বাসাইল উপজেলা ও সখীপুর উপজেলার মসজিদ, মাদ্রাসা, হাফিজিয়া মাদ্রাসা, ইতিমখানা, স্কুল, কলেজ ও বিভিন্ন ধর্মীয় উপাসনালয়ে আর্থিক সাহায্য সহযোগিতা করে আসছি। এলাকায় আমার কোনো শত্রু নাই। আমি সরাসরি রাজনীতি না করলেও জাতীয় রাজনীতিকে ধারণা পোষণ করি। গত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় ঢাকায় আমার নিজস্ব লোকজনদেরকে দিয়ে ছাত্র ছাত্রীদের রাজপথে নানাভাবে সহযোগিতা করেছি। বাংলাদেশ নতুন করে বিপ্লবের মাধ্যমে সাগর রক্তের বিনিময়ে আমার সন্তানরা স্বাধীন করলো। আমরা যারা সৎ পথে ব্যবসা করি তারা খুবই আনন্দিত হলাম। ফেরাউনের শাসন থেকে বাঁচলাম। কিন্তু গতকাল আপন আপন রাস সহ টাঙ্গাইল দেখল একজন ব্যক্তির নির্দেশে আমার ও আমার আত্মীয় স্বজনদের উপর সন্ত্রাসী কায়দায় হামলা ও আমাকে মেরে ফেলার জন্য আক্রমণ করলো। পাশাপাশি পঞ্চাশ লাখ টাকার চাবি চাঁদা দাবি করলো। গতকাল আনুমানিক এগারোটায় আমি টাঙ্গাইল সদর থানায় উক্ত ঘটনা অভিযোগ করেছি, যার C number eight five zero five তারিখ।
তিন নয় দুই হাজার চব্বিশ। আশা করি আমার নিকট বাড়ির সিসি ক্যামেরা ফুটেজের মাধ্যমে সকল সন্ত্রাসী ও তাদের নির্দেশদাতার নাম প্রকাশিত হবে। আমাদেরকে আইনের আওতায় এনে শাস্তি, তাদের আইনানুগের ইয়ে এনে শাস্তি প্রদান করা হবে। দেশের আইনের শাসন প্রতিষ্ঠা দেওয়া হবে। জাতির বিবেক সাংবাদিক বন্ধুরা, আপনাদের মাধ্যমে আমি বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ও বিএনপির মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও টাঙ্গাইল জেলার অভিভাবক বিএনপির চেয়ারম্যান জুলুমে নির্যাতিত নেতা আব্দুল সালাম পিন্টু সহ সকল নেতাদের কাছে আমার আবেদন, বিএনপি ও ভাইস চেয়ারম্যান অ্যাডভোকেট আহমেদ আযম খান সহ থানায় অভিযোগভুক্ত সকল সন্ত্রাসীর বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি কামনা করি। সংযুক্ত টাঙ্গাইল সাদা সদর থানার অভিযোগপত্র।